তো ভিউয়ার্স, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমরা চলে এসেছি এই মুহূর্তে কৃষ্ণনগর রাজবাড়ির সামনে। মানে কৃষ্ণনগর রাজবাড়ির কথা বলতে গেলেই যার কথা প্রথমে আসে মহারাজা কৃষ্ণচন্দ্র, আর কৃষ্ণচন্দ্রের প্রিয়, সব থেকে প্রিয় গোপাল ভাঁড়। আজকে আমাদের মেন গন্তব্য হচ্ছে গোপাল ভাঁড়ের বাড়ি। গোপাল ভাঁড়ের বাড়ি ঘূর্ণি পুতুলপট্টিতে। তো যাওয়া যাক ঘূর্ণি পুতুলপট্টিতে। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। বাংলার আনাচে কানাচে লুকিয়ে রয়েছে নানা অজানা ইতিহাস। সেরকম নতুন ইতিহাসের সন্ধানে আজকে আমরা চলে এসেছি কৃষ্ণনগরে, মানে নদিয়া ডিস্ট্রিক্টের সদর শহরে। ওই যে দূরে দেখা যাচ্ছে কৃষ্ণনগর রাজবাড়ির গার্ডেনের কিছু অংশ। আর একটা কথা বলে রাখি, কৃষ্ণনগর রাজবাড়িতে অবাধে প্রবেশ কিন্তু নিষিদ্ধ। শুধুমাত্র জগদ্ধাত্রী পুজো, দুর্গা পুজো আর barodol mela র সময় নাট মন্দিরের কিছুটা অংশ খোলে, আর বছরের বেশিরভাগ সময় বন্ধই থাকে। তো ভিউয়ার্স, এটা হচ্ছে রাজবাড়িতে ঢোকার মুখ্য প্রবেশদ্বার। এই প্রবেশদ্বার দিয়ে গোপাল ভাঁড় অন্তত হাজার বার রাজবাড়িতে প্রবেশ করেছে। আমরা দাঁড়িয়ে আছি সেই প্রবেশদ্বারের সামনে। দেখো কালক্রমে অবস্থা কি, সবকিছুই রয়েছে, সেই মানুষগুলো কিন্তু নেই। সেই মানুষগুলো কিন্তু সময়ের কালক্রমে হারিয়ে গেছে। আর এটা হচ্ছে কৃষ্ণনগর রাজবাড়ির মাঠ। এই মাঠ জুড়ে সুবিশাল barodol mela বসে এক মাস জুড়ে। সেটা তো তোমাদেরকে অন্য একটা ভিডিওতে দেখিয়েছি। আর এটা হচ্ছে রাজবাড়ির মুখ্য প্রবেশদ্বার। এর পাশ দিয়েই বয়ে চলেছে অঞ্জনা খাল। অঞ্জনা খাল এমনভাবে বয়ে চলেছে যাতে রাজবাড়ি কোনোভাবে শত্রুরা আক্রমণ করতে না পারে, একদম চারিদিক দিয়ে। তো ভিউয়ার্স, আমরা এখন দাঁড়িয়ে আছি কৃষ্ণনগরের ব্রহ্ম সমাজ মন্দিরের সামনে। মহারাজা কৃষ্ণচন্দ্রের আমলের এটা ছিল ব্রহ্ম সমাজের একটা স্থাপত্য, যেটা কৃষ্ণনগরের বুকে আজও দাঁড়িয়ে আছে সেই প্রাচীন ধ্বংসাবশেষ অবস্থা নিয়ে। তো যতটা পারবো তোমাদের দেখানোর চেষ্টা করব, তো দেখতে থাকো। আমরা মধ্যযুগের ব্রহ্ম সমাজের কথা তো প্রত্যেকেই বইয়ের পাতায় পড়েছি, আর এটা হচ্ছে ব্রহ্ম সমাজের একটা নিদর্শন, ব্রহ্ম সমাজ মন্দির, যেটা আজও রয়েছে কৃষ্ণনগরের বুকে। কিছুটা ভেঙে চুরে গেছে। আর এই আশেপাশের এই বাড়িগুলো হচ্ছে সবই কৃষ্ণনগর রাজার আমলের, সবই ঐতিহাসিক স্থান। কোনোটার কালক্রমে অবস্থা এরকম হয়েছে, আর কোনোটা এরকম অবস্থা, গাছ উঠে গেছে চারিদিক দিয়ে। আর এইটা হচ্ছে কৃষ্ণনগরের রাজপথ। এই রাজপথ ধরেই আমরা যাব ঘূর্ণিতে, কারণ ঘূর্ণিতে আমাদের সেই প্রিয় মানুষটার বাড়ি, মানে আমাদের সকলের প্রিয় হাসির রাজা, জ্ঞানের রাজা, রসিক রাজা গোপাল ভাঁড়ের বাড়ি যে।
তো ভিউয়ার্স, আমরা এখন দাঁড়িয়ে আছি ঘূর্ণি গোডাউন পাড়াতে, যেখানে গোপাল ভাঁড়ের একটা স্ট্যাচু রয়েছে। আজকে আমাদের মেন গন্তব্য হচ্ছে গোপাল ভাঁড়ের বাড়ি। এক্স্যাক্টলি কোথায় গোপাল ভাঁড়ের বাড়ি সেটা খোঁজা যাক। তো চলো ভিডিওটা কন্টিনিউ এন্ড পর্যন্ত দেখতে থাকো। তো চলো যাওয়া যাক। আমরা ইতিমধ্যেই পৌঁছে গেছি ঘূর্ণি পুতুলপট্টিতে, যেই জায়গা মাটির শিল্পের জন্য জগৎ বিখ্যাত। তা দাদা, গোপাল ভাঁড়ের বাড়িটা কোথায় আপনার কি মনে হয়?
আমার মনে হয় কি যে গোপাল ভাঁড়ের বাড়ি অনেকে তো খোঁজ নিয়েছে এবং গোপাল ভাঁড়ের বাড়ি আদৌ কোথাও অনেকে কিন্তু জানতে পারেনি। আমরা কি আদৌ শুনেছি যে পরামানিক ছিলেন উনি, পরামানিকের আশেপাশে পাড়ার কেউ না কেউ জানে যে গোপাল ভাঁড়ের ওখানে হয়তো অস্তিত্ব থাকতে পারে, এই আমরা অনুমান করি আর কি, এইটুকুই আমাদের আইডিয়া। আমরা যেটুকু সুন্দর পরামানিক পাড়ায় একটা যে কোনো স্মৃতি থাকতে পারে, এরকম একটা অনুমান।
আমরা ফাইনালি পৌঁছে গেছি আমাদের মেন গন্তব্যে, মানে গোপাল ভাঁড়ের বাড়ির সামনে। আর এটা হচ্ছে গোপাল ভাঁড়ের পুকুর। হাসির রাজা, জ্ঞানের রাজা, রসিক রাজা গোপাল ভাঁড়। আমরা ছোট থেকে বড় গোপাল ভাঁড়ের কথা তো প্রত্যেকেই জানি। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি রাজা কৃষ্ণচন্দ্রের শহর কৃষ্ণনগরের ঘূর্ণি পুতুলপট্টিতে, মানে গোপাল ভাঁড়ের বাড়ির সামনে। তো গোপাল ভাঁড়ের বাড়ি দেখতে পাচ্ছ আমার পিছনে, এটা হচ্ছে গোপাল ভাঁড়ের বাড়ি। বাড়িটা পুরো প্রায় ধ্বংস হয়ে গেছে। যতটা পারবো তোমাদের দেখানোর চেষ্টা করব, তো ভিডিওটা এন্ড পর্যন্ত দেখতে থাকো। আমাদের সকলের প্রিয় গোপাল ভাঁড়ের বাড়ির অবস্থা সত্যিই খুব খারাপ। আগেরবার আমরা যখন এসেছিলাম বাড়ির অবস্থা এতটাও কিন্তু খারাপ ছিল না, এখন যে বেহাল অবস্থা, চারিদিকটা প্রায় ভগ্নপ্রায় হয়ে গেছে, ধ্বংস হয়ে যাচ্ছে বাড়িটা, কারণ কোনো মেনটেনেন্স হয় না। তো তো ভিউয়ার্স, তোমরা যেটা দেখতে পাচ্ছ দেওয়াল ফেটে কিন্তু গাছ বেরিয়ে গেছে। অ্যাকচুয়ালি এটা রক্ষণাবেক্ষণ করলে এটা একটা ঐতিহাসিক জায়গার রূপ নিতে পারতো। আর এখন কালক্রমে এই জায়গাটার অবস্থান দেখতে পাচ্ছ, রাজা কৃষ্ণচন্দ্রের শহর সেই কৃষ্ণনগরের গোপাল ভাঁড়ের বাড়ির বর্তমান করুণ অবস্থা দেখে সত্যি আমার খুব খারাপ লাগছে। আমরা যতই ভাঙা বাড়িগুলো দেখছি আমাদের মনের অবস্থা ততটাই খারাপ হচ্ছে, কারণ ভাবছি গোপাল ভাঁড় যে আমাদের মুখে হাসি ফোটায় তার বাড়ির অবস্থা ঠিক কি হয়েছে। মানে সংরক্ষণ যদি বাড়িটার করা হতো, এটা আজকে ঐতিহাসিক জায়গায় রূপ নিত। মানে আমরা যেরকম হাজারদুয়ারিতে টিকিট কেটে যাই, আমরা আসতাম গোপাল ভাঁড়ের বাড়িতে টিকিট কেটে দেখতে। আর এই বাড়িটার সময়ের কালক্রমে কি অবস্থা হচ্ছে। কিছু মাস আগে পর্যন্ত গোপাল ভাঁড়ের বাড়ির এমন অবস্থা ছিল না, এখন যেরকম নাজেহাল অবস্থা। চারিদিক পুরো টিন দিয়ে ঢেকে দিয়েছে পৌরসভা থেকে, যাতে বাড়ির ভেতরে কেউ প্রবেশ করতে না পারে।
কারণ এই বাড়িটা পোড়ো বাড়ি ছিল, এই বাড়িতে কেউ আসতো না, সেহেতু এখানে অ্যান্টি সোশ্যাল টেরোরিস্টরা নিজেদের মতো অসামাজিক কাজকর্ম করত। এই জন্য পৌরসভা থেকে নিষেধাজ্ঞা জারি করেছে। আর ওই দূরে জঙ্গলের মধ্যে ওটা হচ্ছে গোপাল ভাঁড়ের মেন বাড়ি। অ্যাকচুয়ালি গোপাল ভাঁড়ের বাড়ি ছিল নবদ্বীপে। যাতায়াতের সমস্যার জন্য রাজা কৃষ্ণচন্দ্র এই বাড়িটা করে গোপাল ভাঁড়কে উপহার দেয়। আর সময়ের কালক্রমে বাড়ির অবস্থা দেখতে পাচ্ছ, পুরো মানে ধ্বংসস্তূপে পরিণত হয়ে গেছে, দেয়াল ফেটে পুরো গাছ দেখা যাচ্ছে। হাই কি করুণ পরিস্থিতি বাড়িটার। ইতিহাস আমাদেরকে সর্বক্ষণ নতুন কিছু শেখায়। এখন আমরা যে বাড়িতে বর্তমানে বসবাস করি সেই বাড়িতে ভবিষ্যতে মানে আর পঞ্চাশ বছর পর কারা থাকবে না ধ্বংস হয়ে যাবে তার কোনো কিন্তু ঠিক নেই। মনে মনে ভাবলাম আমরা যখন বিশ্ববিখ্যাত সেই ঘূর্ণি পুতুলপট্টিতে চলেই এসেছি, কেননা চারিদিকটা একবার ঘুরে দেখি, এখানকার শিল্পীদের হাতের কাজ থেকে শুরু করে কিছু দোকান আমরা ঘুরে দেখি, যাতে ব্লগের মধ্যে নতুন একটা এক্সপিরিয়েন্স হয়। আমার একটা স্বভাব আছে, আমরা যেখানেই ব্লগ করতে যাব না কেন আশেপাশে যদি কোনো মন্দির থাকে সেটাও আমরা ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে তুলে ধরবো। আর এই ভিডিওতেও তার ব্যতিক্রম নয়। এটা হচ্ছে ঘূর্ণি পুতুলপট্টি, যেখানে মাটির পুতুলের জন্য জগৎ বিখ্যাত। আর এটা হচ্ছে পুতুলপট্টির একটা নিদর্শন। এখান থেকে পুতুল দেশ বিদেশে রপ্তানি করা হয়। হ্যাঁ, আমরা নদিয়াবাসী, আমরা গর্বিত। ঘূর্ণি পুতুলপট্টির ইতিহাস আমাদের কাছে নতুন কিছু নয়। এই ঘূর্ণি পুতুলপট্টির ইতিহাস বহু শত শত বছরকার পুরনো, যা ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা আছে। ঘূর্ণি পুতুলপট্টি তো জগৎ বিখ্যাত। আমেরিকা, ইটালি, জার্মানি, রাশিয়া আর কত না দেশে এই ঘূর্ণি পুতুলপট্টি থেকে মাটির পুতুল সাপ্লাই করা হয়। আর এই ঘূর্ণি পুতুলপট্টি শুধুমাত্র মাটির পুতুলের জন্য নয়, আমাদের গোপাল ভাঁড়ের জন্য কিন্তু বিখ্যাত, কারণ এখানে আমাদের প্রিয় গোপাল ভাঁড়ের বাড়ি। অ্যাকচুয়ালি ভিউয়ার্স, ভিডিওটা শুট করতে করতে রাত্রি হয়ে গেছে, আর রাত্রিবেলা গোপাল ভাঁড়ের বাড়ির ঠিক কিরকম ভিউ হয় সেটা জাস্ট তোমাদের সামনে একটু ভাবলাম তুলে ধরবো বাড়ি যাওয়ার পথে। অ্যাকচুয়ালি গোপাল ভাঁড়ের বাড়ি রাত্রিবেলা ঠিক এরকম দেখতে লাগে। তো ভিউয়ার্স, আজকের এই ব্লগটা এই পর্যন্ত। এই ব্লগটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করো, কমেন্ট করে জানাও তোমাদের ওপিনিয়ন, ব্লগের কোন পার্টটা সবথেকে ভালো লাগলো সেটা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাও। দেখা হচ্ছে এরকমই ঝাঁচকচকে নতুন কোনো ব্লগের সাথে। বাই।